আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন Brothers Quail Farm and Hatchery. আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা নিয়ে আসলাম একশো তিরিশ ডিমের প্যাকেজিং। এটা অর্ডারটি যাবে আপনার শ্রীমঙ্গল শিমুলবার কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাপানি জাতের বীজ ডিম সংগ্রহ করতে পারেন, একশো পার্সেন্ট ভালো কোয়ালিটির বীজ ডিম। প্রথম ধাপের কাজ শুরু করলাম আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকেজিং করা চলছে। ধান নিচে ধানের তুষ দিয়ে ভালো করে যেন ডিমগুলো নষ্ট না হয়, পরিবহন করতে সহজ হয়, তার জন্য সুন্দর করে তুষ দিয়েছি। তারপর ডিমগুলো সাজিয়ে নিয়েছি সুন্দর করে আলহামদুলিল্লাহ। প্রথম ধাপের মতো কাজ শেষ, এখন আমরা তুষ দিয়ে দিচ্ছি, ভালো করে তুষ দিচ্ছি। তারপরে আমরা আবার দ্বিতীয় লেয়ারের কাজ শুরু করতেছি। ডিমগুলো যতটুকু ভালো রাখা যায় আমরা চেষ্টা করি ডিমগুলো যেমন নষ্ট না হয়, ভেঙে না যায় পরিবহন করতে। এই যে দেখতে কত সুন্দর করে আমরা একটি একটি করে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিছুদিনের মাঝেই জিরো দিনের বাচ্চা এবং পনেরো দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আপনারা চাইলে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় লেয়ারের কাজ শেষ আলহামদুলিল্লাহ। আমরা ডিম সাজানো শেষ, আমরা এখন প্যাকেজিংয়ের দিকে আগাবো। দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকেজিংটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা নিজের হাতে করা, তারপর এবং নিজে ভিডিও করা একটু টাফ হয়ে যাচ্ছে। কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবসময় থাকবেন Brothers Quail Farm and হ্যাচারির সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।